আজকে আমি কথা বলবো আপনারা কীরকম কম খরচে ঘুরবেন, বাংলাদেশে না বাহিরেও যদি বলেন যে আসলে কম খরচে কীরকম ঘোরা যায়। কম খরচে ঘোরার জন্য আপনার তিনটে জিনিস মাথায় রাখতে হবে। এক, প্রথম যে আপনি যেখানে যান না কেন ওই জায়গার সব জায়গাগুলো আপনি ঘুরে আসবেন। কারণ একটা মানুষ সময় বের কইরা টাকা নষ্ট করে একটা স্থানে যায়। যেমন আমি যদি বলি, আমি আমার বাসা হচ্ছে কুয়াকাটায়, আমি আসছি এখন চট্টগ্রামে। তো আমার এই জায়গায় হচ্ছে পনেরোশো টাকা শুধু বাস ভাড়া, তিন হাজার টাকা যাবে বাস ভাড়া। তো সেক্ষেত্রে আমি যদি আইসা দুই একটা স্পট দেখে চলে যাই তাহলে কিন্তু আমার আবারও আসতে হবে জায়গাগুলো দেখার জন্য। কিন্তু আমি যদি সব জায়গাগুলো ঘুরে যাই তাহলে কিন্তু নেক্সট আমার আসতে হবে না। যার কারণে আপনি যদি আসেন অবশ্যই যে কোনো স্থানে যাবেন ওই জায়গায় সব জায়গাগুলো ঘুরে যাবেন, সে হোক নর্মাল জায়গা বা ভালো জায়গা, সব জায়গায় ঘুরে যাবেন। আসেন যেহেতু, আসবেন যেহেতু সব জায়গায় ঘুরে যাবেন, একটা জায়গাও বাদ রাখবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে হোটেল। থাকার জন্য মোটামুটি একটা হোটেল নেবেন কম খরচের ভিতরে, কারণ আপনার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে একটা জায়গায় ঘুরে দেখবেন। আইসা যদি আপনি একটা ভিআইপি হোটেল নেন সেক্ষেত্রে তো আপনার হচ্ছে হোটেলই সব টাকা চলে যাবে, আপনি ঘুরবেন কীভাবে? অনেকে যেটা করে আইসা ভিআইপি একটা হোটেলে থাকে, টাকা নষ্ট কইরা তারপর চলে যায়, কিন্তু হচ্ছে পরে সব জায়গায় ঘুরতে পারে না। কিন্তু আপনারা যেটা করবেন, একটা মোটামুটি থাকার মতো একটা হোটেল নেবেন। আর খাবারের যে বিষয়টা, খাবারটাও মোটামুটি খাবেন, খুব ভিআইপি খাবারের দরকার নাই। কারণ আপনি সবসময় মাথায় একটা জিনিস রাখবেন যে আপনি ঘুরতে আসছেন, আপনার সব জায়গাগুলো সুন্দরভাবে ঘুরতে হবে। ঘোরার পিছনে টাকা নষ্ট করবেন, থাকা এবং খাওয়ার পিছনে কম টাকা নষ্ট করবেন, তাহলে হচ্ছে আপনি কম টাকার ভিতরে সব জায়গায় ঘুরে যাইতে পারবেন। আর সবসময় যেখানে যে কোনো স্থানে যান না কেন এই বিষয়টা মাথায় রাখবেন গুরুত্বপূর্ণভাবে, তা হচ্ছে আপনি সব জায়গায় ঘুরে যাবেন। যেমন হচ্ছে আমরা কিন্তু চট্টগ্রামে আইসে তিন দিন ঘোরার জন্য কেউ রয়েছে কিনা জানি না, আমরা কিন্তু তিন রাত তিন দিন থাকতেছি। কারণ হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে প্রতিটা পয়েন্ট, প্রতিটা জায়গা সুন্দরভাবে ঘুরে দেখে যাওয়া। কারণ হচ্ছে আমরা যদি কোনো জায়গায় বাদ রাইখে যাই তাহলে হয়তো আবারও আসতে হবে সময় নষ্ট করে, টাকা নষ্ট করে। কিন্তু আপনারা সময় এবং টাকা যদি নষ্ট না করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে একটা জায়গায় এসে সব জায়গায় সুন্দরভাবে ঘুরে দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের দ্বিতীয়বার আসতে হবে না। দ্বিতীয়বার আসলেও আপনাদের পথগুলো চেনা থাকবে, জানা থাকবে, আপনারা সব জায়গাগুলো সুন্দরভাবে ঘুরতে পারবেন। সুতরাং আবারও বলি আমি, আপনারা যদি আসেন আপনারা সব জায়গায় ঘুরে যাবেন, কোনো জায়গায় বাদ রাখবেন না। যেমন আমার বাসা কিন্তু কুয়াকাটায়, কুয়াকাটায় যাইয়া মানুষ যে ভুলটা করে ওই জিরো পয়েন্টের আশেপাশে ঘুরে চলে যায় বা সমুদ্র দেখে চলে যায়। কিন্তু কুয়াকাটা দেখার মতো অনেক জায়গা আছে, যেই জায়গাগুলো তারা টাকা নষ্ট হবে এই কারণে যায় না। যখনই বলে যে একটা স্পটে যাইতে পাঁচশো টাকা লাগবে বা এক হাজার টাকা লাগবে, তখনই কিন্তু কেউ যাইতে চায় না। যেমন চর বিজয়ের কথা যদি বলি, চর বিজয় কুয়াকাটা, এটা হচ্ছে কুয়াকাটা, আবারও বলি কুয়াকাটা চর বিজয়। চর বিজয় হচ্ছে যাওয়া আসা পাঁচশো টাকা। কিন্তু অনেকের কাছে যখন পাঁচশো টাকা বলে তখন বলে যে না, পাঁচশো টাকা দিয়ে কে যাবে, তখন বিচ থেকে ঘুরে আসে এবং বলে কুয়াকাটায় কিছু নাই। কিন্তু এই ভুলটা আপনারা করবেন না। আপনারা যেটা করবেন, কুয়াকাটা যান, চট্টগ্রামে যান, যে কোনো স্থানে যান না কেন, আপনারা প্রতিটা জায়গায় সুন্দরভাবে ঘুরে আসবেন, সে আপনার যে কয় টাকা যাক। কারণ আপনি দেখেন চরবিজয় যাইতে লাগে পাঁচশো টাকা, আপনি সাপোজ ঢাকা থেকে আসলেন, আপনার ঢাকা থেকে যাওয়া আসা ষোলোশো টাকা লাগবে মিনিমাম। সেখানে আপনি হচ্ছে কুয়াকাটা সেই চরবিজয় একটা দর্শনীয় স্থানে আপনার যাইতে যাওয়া আসা পাঁচশো টাকা লাগতেছে। তাহলে আপনি কেন যাবেন না চর চরবিজয়? পাঁচশো টাকা চাক আর যে কয় টাকা চাক। আপনি আরেকটা টেকনিক শিখাই দিই। একটা ড্রাইভার আপনার কাছে পাঁচশো টাকা চাইলো, আপনি দরদাম করবেন, দরদাম কইরা তারে ধরেন তিনশো টাকায় রাজি করাইলেন, তিনশো টাকায় রাজি করাইয়া তার স্পটে ডিল, তখন বলবেন যে মামা আপনি তো তিনশো টাকায় যাচ্ছেন, আপনার আমি আরও একশো একশো টাকা বাড়াই দিব, কিন্তু কথা হচ্ছে আপনার মানে আপনি যে ডিল করছেন, চুক্তি করছেন, তার বাইরেও আরও একশো টাকা বাড়াই দিবেন, দুইশো টাকা।